দিয়ে দিয়েছি। এই দেখো ডালিয়া প্রেশার কুকারে দেখা যাচ্ছে, এখানটা অনেক অন্ধকার। দিয়েছি। আর এই যে দেবো এবার সবজি, এই যে কেটে রেখেছি সবজিগুলো দিয়ে দেবো। এই দেখো সব দিয়ে একবারে সিটি দেবো, দিয়ে লাস্টে ফোড়ন দিয়ে নামিয়ে দেবো। প্লেনটাই ভাল লাগে খেতে, অনেকে একটু ভেজে নেয়, আমিও করি, কিন্তু আজকে খুবই প্লেন করব। ধনে পাতা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো। এই দেখো এগুলো সব কেটে রেখেছি দেওয়ার জন্য। আসছি আবার তোমাদের সঙ্গে পরে। ডালিয়ার জন্য সব কিছু দিয়ে দিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো। বাস এবার হবে সিটি। সিটি হওয়ার পরে আবার তোমাদের সঙ্গে আসছি। এই দেখো 4টা সিটি হয়ে গেল। আর এই পাশে কড়াই দিয়ে রেখেছি, বেগুন ভাজা করব, সিম ভাজা করব। 5টা হলো, তা হতে থাক সিটি, তোমরা আমার সঙ্গে থাকো। হয়ে গেছে সিটি, আমি যে কটা দেবো সে কটা সব হয়ে গেছে। এই দেখো সিটি হয়ে গেছে। এবার স্টিমে রেখে দেবো। এবার নিলাম কড়াই, বেগুন ভাজা করব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। এই দেখো তেল দিয়ে দিয়েছি। বেগুন ভাজা করবার সিম ভাজা। এই দেখো এই যে সিম আর এই বেগুন ভাজা করবো এবার। কড়াইটা তেলটা একটু গরম হোক। হয়ে গেছে তেল গরম, দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন ভাজা, চাপিয়ে দেবো। এই দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বাবা তেলটা ছিটকে উঠছে। দিয়ে দিলাম। ভাজা হোক, তারপর আবার আসছি।
হয়েছে?
তো ভাবছি দাঁড়াও।
হয়ে গেল না ভাত আর দুটো বেগুন ভাজা দিয়ে দেবে। ডালিয়াটা যখন হবে তখন খাবো না।
হ্যাঁ।
আমি সে একবার দেখো, আমি আগে এতটুকু ছিলাম, দেখতে পেতাম না কড়াই, টুল নিয়ে এইভাবে দেখতে হতো, এখন এইভাবে কাছে গেলে দেখতে পারবো।
এখন এক ফোঁটা ছিলি যে, হ্যাঁ, হাতে সাথে তুই সরে দেবো তো গুটিয়ে দি দাঁড়া।
হ্যাঁ।
হ্যাঁ। হয়ে গেছে বেগুন ভাজা। মনার সঙ্গে একটু মজা করতে করতে নাচতে নাচতে রান্না কমপ্লিট। সবটাই দরকার আছে, তাই না? মেয়ের সঙ্গেও এনজয় করা দরকার আছে, এদিকে নিজের কাজও কমপ্লিট করতে হবে, আর তার সঙ্গে বন্ধুরা তোমরা আছো আমার সঙ্গে। একটু এন্টারটেনমেন্ট দিয়ে দিলাম বন্ধুদেরকে নেচে নেচে বৌদি। এমনিও আমি নাচের ভিডিও করি। এই দেখো, এরপরে দেবো আবার সিম। এবার ক্যা খায়েগা সিম, সিম ভাজা আমার মনার খুব প্রিয়। দিয়ে দিচ্ছি একটা একটা করে, কড়া কড়া করে ভাজা হবে। আসছি আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, পাশে থেকো।